অ্যান্ড গাইস, এটা হচ্ছে যে আমার বাইকটা, আর এখানে দেখতে পাচ্ছেন এটা আমার স্মার্ট ওয়াচ। আমি ফার্স্টে এটা আমার মোবাইল ফোনের সাথে কানেক্ট করব। Good morning guys, welcome back to another video. Guys, আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হলো যে আপনারা কি করে একটা সাইকেল রাইড করার জন্য কিভাবে একটি স্মার্ট ওয়াচ একটা আপনাদের লাইফস্টাইলের সাথে অ্যাড করবেন। আজকে আমি দেখাবো একটি স্মার্ট ওয়াচ বা স্মার্ট ব্যান্ডের মধ্যে সাইক্লিংয়ের কি কি ফিচার রয়েছে আর কি কি ফিচার আপনার সাইক্লিং ইমপ্রুভ করার জন্য দরকার, সে বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো। বাই the way, আজকে morning exercise করার জন্য কিন্তু আমি আমার সাইকেলটা নিয়ে আসছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। হার্ট রেট দেখাচ্ছে এইটি সেভেন, যেটা রাইস টু এক ফিচারও আছে। আমি হাত উপর করলে এখানে দেখা যাচ্ছে। আর স্টেপ হচ্ছে তিনশো নয়, এটাও অলমোস্ট অ্যাকুরেট দেখায়। ফার্স্টে আমি আমার স্মার্ট ব্যান্ডটা আমার অ্যাপের সাথে কানেক্ট করে নিই স্মার্টফোনে। সো এখানে আমি ইউজ করব হচ্ছে হুয়াওয়ে হেলথ, যেহেতু আমার এটা অনার ব্যান্ড সিক্স। সো আপনারা যেটা যে ব্র্যান্ডের নেবেন ওই ব্র্যান্ডের অবশ্যই কিন্তু একটা পার্সোনাল অ্যাপস থাকবে। সো সেখান থেকে আপনারা চলে যাবেন সাইকেলে। আমার এখানে এখানে সেট গোল দেওয়া আছে, আপনি চাইলে ডিস্টেন্স গোল দিতে পারেন বিশ কিলোমিটার, দশ কিলোমিটার, এভাবে টাইম এবং ক্যালোরিসও দিতে পারেন। গাইস দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ওয়ার্কআউটটা স্টার্ট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে হার্ট রেট দেখাচ্ছে, স্পিড দেখাচ্ছে, আর কত ক্যালোরি বার্ন করব সেটা দেখাবে। আর গাইস এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা ম্যাপস আসছে, আমি কোথায় আছি, কোন জায়গায় রুট করব, কোথায় ট্রাভেল করব সেটাও আমার উপরে ম্যাপসের মধ্যে দেখাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন জিপিএস সিগন্যাল একদম ফুল, তার মানে অনেক অ্যাকুরেট, অনেক ভালো জিপিএস সিগন্যাল এটা ডিটেক্ট করতে পারে। বাই the way, আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলি না, সেটা হচ্ছে যে আপনার ডিভাইসটা অবশ্যই আপনার স্মার্ট ব্যান্ডের সাথে কানেক্ট করে নেবেন। এই জন্য অবশ্যই ব্লুটুথ অপশনটা অন রাখতে হবে। সো ব্লুটুথ অপশনটা অন রাখলে আপনার স্মার্ট ব্যান্ডের সাথে কানেক্ট হয়ে যাবে। এখন আপনারা সাইক্লিং ফিচারটা যদি অন করেন, দেখবেন যে এখানে আপনার ম্যাপস, জিপিএস সিগন্যাল, তারপরে duration, calorie, heart rate, speed সব কিছু দেখাচ্ছে। গাইস আপনাকে ফার্স্টে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনাদেরকে একটা রিলায়েবল কোম্পানি থেকে একটা স্মার্ট ওয়াচ পারচেস করতে হবে। কারণ হচ্ছে যে বাজারে কিন্তু একদম সস্তায় যেসব চাইনিজ স্মার্ট ব্যান্ড বা স্মার্ট ওয়াচগুলো আছে ওগুলাতে কিন্তু অ্যাকুরেট রিডিং আসে না, আর এটা নিয়েও আপনারা কিন্তু ঠকার সম্ভাবনা বেশি। সো এই জন্য অথেন্টিক ব্র্যান্ড থেকে অনেক ভালো রিভিউ আছে, ওইরকম অরিজিনাল স্মার্ট ওয়াচ বা স্মার্ট ব্যান্ড ইউজ করবেন। সো আমি আজকে ইউজ করতেছি যেটা, সেটা হচ্ছে যে অনর ব্যান্ড সিক্স। এটা হচ্ছে যে আপনারা জানেন হুয়াওয়ের একটা রিলায়েবল কোম্পানি। আর এটার যে স্টেপ কাউন্ট আছে, হার্ট রেট অ্যাকুরেসি আছে, almost ninety to ninety five percent accurate. Guys, বাজারে কিন্তু রিলায়েবল ব্র্যান্ডের মধ্যে হুয়াওয়ে আছে, আপনার এমআই আছে, তারপর জার্মেইন আছে, অবভিয়াসলি অ্যাপেল ওয়াচ আছে, আরও অনেক ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আছে যেগুলো আপনারা চাইলে একটা পিক করতে পারেন, বাট অবভিয়াসলি রিলায়েবল কোম্পানি থেকে। সো গাইস, আমি একটা কাজ করি, আমার স্মার্ট ওয়াচের মধ্যে বা স্মার্ট ব্যান্ডের স্ক্রিনের মধ্যে কি দেখাচ্ছে ওইটা দেখি। দেখাচ্ছে হার্ট রেট, ডিস্টেন্স, টাইম, আর হচ্ছে আমি যদি সোয়াপ করি পেস দেখাচ্ছে। পেসে কিছু দেখাচ্ছে না, কারণ আমি এখন মুভ করতেছি না, ওই জন্য এটা জিপিএস থেকে কালেক্ট করবে যদি আমি মুভ করি তখন। আর স্পিড আর কত ক্যালোরি বার্ন করতেছি। একটা সুবিধা হচ্ছে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ওয়ার্ম আপ দেখাচ্ছে, মানে আমি ফার্স্ট জোনে আছি। সেকেন্ডটা হচ্ছে ফ্যাট বার্নিং জোন, থার্ডটা হচ্ছে অ্যারোবিক। গাইস, এক্সারসাইজ করার জন্য এই স্মার্ট ব্যান্ডের মধ্যে আমি যে দিকটা সবচেয়ে ভালো পেয়েছি সেটা হচ্ছে যে এটার মধ্যে আপনারা যে হার্ট রেট যেটা পাচ্ছেন এটা অবশ্যই অ্যাকুরেট পাচ্ছেন। আর এখানের মধ্যে আমার কাছে মোস্ট ইন্টারেস্টিংলি যে ফিচারটা ভালো লাগছে সেটা হচ্ছে যে আপনি zone one, zone two, zone three, zone four, zone five কোন জোনে আছেন সেটা কিন্তু জানতে পারবেন। এটা হচ্ছে যে আপনার স্মার্ট ব্যান্ডের সবচেয়ে বড় ফিচার আমার মনে হয়। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ম আপ সেশন, যেটা হচ্ছে যে ফার্স্টে সাইক্লিং শুরু করার সময় যে জোনে থাকে সেটা। আর সেকেন্ড জোনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে ফ্যাট বার্নিং জোন, আর এটাকে অনেকে জোন টু বলে। যারা সাইক্লিং শিখতে চান বা সাইক্লিংয়ে প্রফেশনাল হতে চান তারা কিন্তু অবশ্যই জোন টুতে রাইড করতে হয়, কারণ যারা সাইক্লিং করে তাদের জন্য জোন টু জিনিসটা জানা অনেক ইম্পর্ট্যান্ট। আর সেই জন্য আপনাকে হেল্প করবে এই স্মার্ট ব্যান্ডটা। আপনি চাইলে কিন্তু খুব তাড়াতাড়ি জোন টুতে রাইড করতে পারবেন না। আপনি যদি এখন সাইক্লিং করি পাঁচ মিনিট বা দশ মিনিট, দেখবো যে আমি জোন থ্রি আর ফোরে চলে যাচ্ছি। অনেকের হয়তো বা মনে হইতে পারে জোন থ্রি আর ফোর এর মধ্যে জিনিসটা কি, জোন টু জিনিসটা কি। এটার একটা চার্ট আছে, আমি আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেন জোন টু জিনিসটা কি।
সো জোন টুতে থাকলে আপনার একটা সুবিধা হচ্ছে আপনি অনেক লং ডিস্টেন্স রাইড করতে পারবেন আর আপনার অত বেশি এনার্জি লস্ট হবে না। সো এই জিনিসটা জানা ইম্পর্ট্যান্ট। এবং আপনারা যদি দেখেন যে যারা প্রফেশনাল রেসার আছে তারা কিন্তু জোন টু প্র্যাকটিস করে। আপনারা যারা বাইক কম্পিউটার ইউজ করেন সেখানের সাথে এটার ডিফারেন্সটা হচ্ছে যে গাইজ, জাস্ট আমার যেটা মনে হয় পার্সোনালি সেটা হচ্ছে যে আপনার স্ক্রিনটা, স্মার্ট ব্যান্ডের স্ক্রিনটা দেখতে একটু আমার কাছে অকওয়ার্ড লাগে, আর যেটা বাইক কম্পিউটার থাকে ওইটার স্ক্রিনটা দেখতে আবার ভালো লাগে অনেক। ওইখানের ফিচারও একটু বেশি থাকে আপনার নর্মাল স্মার্ট ব্যান্ডের তুলনায়। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সো আপনার ব্যান্ডের মধ্যে কী কী ফিচার আছে সেটাও কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। Till then take care, bye bye.